আসসালামু আলাইকুম। আজকের গল্প ব্যোমকেশের মাঞ্জা। টোকিও, কিয়োটো, নাগাসাকি, ওকোহামা বোর্ডের ওপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরীগুলো দেখিয়ে যাচ্ছে। এরপরেই ব্যোমকেশের পালা, কিন্তু ব্যোমকেশের সে খেয়ালই নেই। কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট্ট ছেলেটার সঙ্গে প্যাঁচ খেলতে গিয়ে তার দুটো দুটো ঘুড়ি কাটা গিয়েছিল। সেই কথাটা ব্যোমকেশ কিছুতেই আর ভুলতে পারছে না। তাই সে বসে বসে সুতোর মধ্যে কড়া রকমের একটা মাঞ্জা তৈরির উপায় চিন্তা করছে। চিনে শিরিষ গালিয়ে তার মধ্যে বোতল চুর আর কড়কড়ে এমিরে পাউডার মিশিয়ে সুতোয় মাখলে পর কীরকম চমৎকার মাঞ্জা হবে, সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ কড়িকাঠের দিকে গোল হয়ে উঠছে। মনে মনে মাঞ্জা দেওয়া ঘুড়ির সুতোটা সবে তালগাছের আগা পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িটাকে কাটতে যাচ্ছে। এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল, তারপর ব্যোমকেশ এসো দেখি। ওই রকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতো, মাঞ্জা, ঘুড়ির প্যাচ সব ফেলে আকাশের উপর থেকে ব্যোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যেখানে। একে তো ও দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না, তার ওপর যাও একটু আধটু চীন দেশ নাম সে জানত, ওরকম হঠাৎ নেমে আসবার দরুন সেগুলোও তার মাথার মধ্যে কেমন বিচ্ছিরি রকম ঘণ্ট পাকিয়ে গেল। পাহাড়, নদী, দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল। তার কেবলই মনে হতে লাগলো যে চীন দেশের চীনে শিরিষ, তাই দিয়ে হয় মাঞ্জা। মাস্টার মশাই দু দুবার তাড়া দিয়ে যখন তৃতীয়বার কড়া গলায় বললেন, চীন দেশের নদী দেখাও, তখন বেচারা একেবারেই দিশেহারা। আর মরিয়া মতন হয়ে বললে সাংহাই। সাংহাই বলবার আর কোনো কারণ ছিল না, বোধহয় তার সেজো মামা যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যেই ওই নামটাকে সে পেয়ে থাকবে। বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে ওইটাই তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে। গোটা দুই চড়থাপ্পড়ের পর ব্যোমকেশবাবু তার কানের ওপর মাস্টারমশাইয়ের প্রবল আকর্ষণ অনুভব করে বিনা আপত্তিতে বেঞ্চের ওপর আরোহণ করিলেন। কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার খেই হারালো, ঘুড়ির পেছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসল। সারাটা দিন বকুনি খেয়েই তার সব সময় কাটল, কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেয়া সুতো তৈরি হলো আর কত যে ঘুড়ি গণ্ডায় গণ্ডায় কাটা পড়ল সে জানে কেবল ব্যোমকেশ।
বিকেলবেলায় সবাই যখন বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখল ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে। দেখে ব্যোমকেশ বন্ধু পাঁচকড়িকে বলল, দেখেছিস পাঁচু, আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে, এইসব কিন্তু নেহাত বাড়াবাড়ি। তার বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয়ই কোনো আশ্চর্য রকম মাঞ্জার খবর জানে, তা নইলে ব্যোমকেশের চাইতেও চার বছরের ছোট হয়ে সে কেমন করে তার ঘুড়ি কাটল। ব্যোমকেশ স্থির করল, যেমন করে হোক ওদের বাড়ির মাঞ্জার খানিকটা জোগাড় করতেই হবে। সেই একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে। বাড়ি গিয়ে তাড়াতাড়ি জলখাবার সেরে নিয়ে ব্যোমকেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলের সঙ্গে আলাপ করতে। সেখানে গিয়ে সে দেখে কি, কোণের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি থলের মধ্যে কি যেন মশলা ঘুরছে। ব্যোমকেশকে দেখে সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল। ব্যোমকেশ মনে মনে বলল, বাপু হে, এখন আর লুকিয়ে করবে কি, তোমার আসল খবর আমি পেয়েছি। এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখলে কোথাও কেউ নেই। একবার সে ভাবল কেউ আসলে এর একটুখানি চেয়ে নেব। আবার মনে হলো কি জানি চাইলে যদি না দেয়। তারপর ভাবলে, দূর, ভারী তো জিনিস, তা আবার চাইবার দরকার কি, এই একটুকু মাঞ্জা হলেই তার দুশো গজ সুতোর শান দেওয়া হবে। এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবলা মশলা তুলে নিয়ে এক দৌড়ে বাড়ি চলে গেল। কই, তেমন কড়কড় করছে না তো, বোধহয় খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাঁচের গুঁড়ো। দুঃখের বিষয়, বেচারার কাজটা শেষ হতে না হতেই সন্ধে হয়ে এলো। আর তার বড়দা এসে বলল, যা যা, আর সুতো পাকাতে হবে না, এখন পরগে যা। আর কি তখন দেরি হয়, দেখতে দেখতে দক্ষিণের বারান্দা জুড়ে সুতো খাটিয়ে মহা উৎসাহে মাঞ্জা দেওয়া শুরু হলো। যাই বলো, মাঞ্জাটা কিন্তু ভারী অদ্ভুত। কই তেমন কড়কড় করছে না তো, বোধহয় খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাঁচের গুঁড়ো। দুঃখের বিষয়, বেচারার কাজটা শেষ না হতেই সন্ধে হয়ে এলো। আর তার বড়দা এসে বলল, যা যা, আর সুতো পাকাতে হবে না, এখন পরগে যা। সে রাত্রিরে ব্যোমকেশের ভালো করে ঘুমই হলো না। সে স্বপ্ন দেখল যে ডাক্তারের ছেলেটা হিংসে করে তার চমৎকার সুতোয় জল ফেলে সব নষ্ট করে দিয়েছে। সকাল হতে না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে, কিন্তু গিয়েই দেখে কে এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন, তামাক খাচ্ছেন।
ব্যোমকেশ ভাবলে, দেখো তো কী অন্যায়, এর মধ্যে থেকে এখন সুতোটা আমি কেমন করে নেব। যা হোক, অনেকক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে। এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটির কলকে থেকে খানিকটা টিকে গেল মাটিতে পড়ে। বুড়ো তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে ব্যোমকেশের সেই মাঞ্জা মাখানো কাগজটা দিয়ে টিকে তুলতে গেলেন। সর্বনাশ! যেমনি টিকের ওপর কাগজ ছোঁয়ানো, অমনি কিনা ফসফস করে কাগজ জ্বলে ওঠে। ভদ্রলোকের আঙুল টাঙুল পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলস্থুল কাণ্ড। অনেক চেঁচামেচি, ছোটাছুটি আর জল ঢালাঢালির পর যখন আগুনটা নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোসকা মলম দেয়া হলো, তখন তার দাদা এসে তার কান ধরে বললেন, হতভাগা, কি রেখেছিলি কাগজের মধ্যে বলতো? ব্যোমকেশ কাঁদো কাঁদো হয়ে বলল, কিচ্ছু তো রাখিনি, খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম। দাদা তার কৈফিয়তটাকে নিতান্তই আজগুবি মনে করে, আবার ইয়ার্কি হচ্ছে বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন। বেচারা ব্যোমকেশ এই বলে তার মনকে খুব খানিক সান্ত্বনা দিল যে আর যাই হোক তার সুতোটুকু রক্ষা পেয়েছে। ভাগ্যিস সে সময় মতো খুলে এনেছিল, নইলে তার সুতোও যেত, পরিশ্রমও নষ্ট হতো। বিকেলে সে বাড়ি এসেই চটপট ঘুড়ি আর নাটাই নিয়ে ছাদের ওপর উঠল। মনে মনে বলল, ডাক্তারের পো আজ একবার আসুক না, দেখিয়ে দেব প্যাঁচ খেলা কাকে বলে। এমন সময় পাঁচকড়ি এসে বড় বড় চোখ করে বললে, শুনেছিস? ব্যোমকেশ বললে, না, কি হয়েছে? পাঁচু বললে, ওখানে সেই ছেলেটাকে দেখে এলুম, সে নিজে নিজে দেশলাইয়ের শলাকা বানিয়েছে আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করেছে। ব্যোমকেশ হঠাৎ নাটাই টাটাই রেখে এত বড় হাঁ করে জিজ্ঞেস করলে, দেশলাই কি রে? মাঞ্জা বল। না, বলছি লাল নীল আলো জ্বলছে, তবু বলবে মাঞ্জা? আচ্ছা গাধা, যা হোক। ব্যোমকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের শলাকা মাখানো সুতোটাকে নিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সেই সময় ডাক্তারের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসেছে, ঠিক ব্যোমকেশের মাথার ওপর ফরফর করে তাকে যেন ঠাট্টা করতে লাগলো। তখন সে তাড়াতাড়ি নিজের ঘরের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বলল, আমার অসুখ করেছে। গল্পটা এখানেই শেষ হলো। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।